আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালটি শুধুমাত্র মুসলিম ভাইদের জন্য, যারা আমরা মুসলিম ভাই বোন আছি তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি। আজকের টিউটোরিয়ালে আমি এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি মক্কা, যেটা আমাদের মক্কা থেকে যেটা একটা লাইভ টেলিকাস্ট হয় এবং মদিনা থেকে একটা লাইভ টেলিকাস্ট হয়, যে দুইটা চ্যানেল আছে সেগুলো আমরা মোবাইলে কিভাবে লাইভ দেখব সে বিষয়ে আমরা আলোচনা করব। সেরকম একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি চাইলে মক্কার চ্যানেলটা, তারপর যেটা মদিনার চ্যানেল অলওয়েজ কোরআন তেলাওয়াত হয় মক্কা মদিনা দেখায়, তো এই দুটা চ্যানেল কীভাবে আমরা একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পারবো, এইচডি ফুল এইচডি কীভাবে দেখব সেটা আজকে দেখব, সে বিষয়ে আলোচনা করব। তো আমাদের সেজন্য একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে গুগল প্লে স্টোর থেকে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। তো অ্যাপ্লিকেশনটা খুব একটা দারুণ একটা অ্যাপ্লিকেশন। আপনাকে এখানে সার্চ করতে হবে আপনি M A K K A Mecca, ঠিক আছে, মক্কা, তারপর দিতে হবে Medina, M A D I N A Mecca Medina live. তো এই অ্যাপ্লিকেশনটা যদি আপনার মোবাইলে থাকে আপনি চাইলে যে কোনো সময় মক্কা মদিনা লাইভ দেখেন। এটা আমি দিয়ে দিছি মক্কা অ্যান্ড মদিনা লাইভ ফার্স্টে চলে আসছে। তো আপনারা এটা ইনস্টল দিবেন। দেখেন এটা হান্ড্রেড থাউজেন্ড ডাউনলোড, ফাইভের মধ্যে four point eight rating point, তাহলে বুঝতেই পারছেন। দেখেন Q H D, full H D, H D, faster connectivity, twenty four hours এটাতে লাইভ স্ট্রিমিং হয়। তো আপনারা মোবাইলের মাধ্যমে টোয়েন্টি ফোর আওয়ার্স মক্কা চ্যানেলটা দেখতে, মক্কা শরীফ দেখতে পারবেন, মদিনা শরীফ দেখতে পারবেন, মদিনা শরীফের যেগুলো হাদিস হয় সেগুলো শুনতে পারবেন, তারপর কোরআন তেলাওয়াত শুনতে পারবেন বিভিন্ন রকম। তো এটা অনেকে পছন্দ করে, আমরা বিশেষ করে অনেকে টিভির মধ্যে দেখে থাকি। তো আপনারা চাইলে মোবাইলের মধ্যে লাইভ দেখতে পারেন, বিশেষ করে জুমার দিন বা হজের সময় দেখতে পারেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। তো অলমোস্ট একটা অসাধারণ একটা অ্যাপ্লিকেশন, বিশেষ করে ফ্যামিলিতে যারা একটু বয়স্ক টাইপের আছে সবাই কিন্তু বেশি পছন্দ করে। তো এমনিতে সবাই পছন্দ করে, কিন্তু বয়স্করা সবসময় একটু মক্কা মদিনা চ্যানেলগুলো দেখতে পছন্দ করে। তো তারা চাইলে এটা ইনস্টল করে তাদের ফ্যামিলিদেরকে দিতে পারেন। যেমন কি আপনি মক্কা চ্যানেলটা দেখবেন, মক্কা, এখানে মক্কা লাইভে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন কিউএইচডি, কিউএইচডি আপনি দেখতে পারবেন। কিউএইচডির জন্য আপনাকে ফোর জি লাগবে, না হলে আপনি ওয়াইফাই লাগবে। আর ফুল এইচডির জন্যও আপনাকে থ্রি জি না হলে ওয়াইফাই লাগবে। আর যদি থ্রি জি ওয়াইফাই দিয়ে এইচডি দেখতে পারবেন। এখানে আপনার বাই ক্যাটাগরি দেখতে পারবেন, আপনার কাছে ইন্টারনেট কীরকম আছে তার উপর ডিপেন্ড করবে। সাপোজ আপনি এখান থেকে ফুল এইচডিটা প্লে দিব, তাহলে প্লেতে ক্লিক করতে হবে। প্লেতে ক্লিক করলে লোডিং হয়ে প্লে হয়ে যাবে।
علي بحمدك حمدا يليق بجلالك وكمالك وعظمتك وكبريائك.
দেখেন,
سبحانك ربنا.
তো এভাবে অসাধারণভাবে আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলেও লাইভ মক্কা চ্যানেলটা দেখতে পারবেন, মদিনা চ্যানেলটা দেখতে পারবেন। যদি আমি মদিনা চ্যানেলটা দেখি, ঠিক একই রকম আপনার এখান থেকে মদিনা চ্যানেলটাও দেখতে পারবেন। আপনি চাইলে এক্সটার্নাল কোনো প্লেয়ার দেখতে পারেন। এই দেখেন আমি মদিনা চ্যানেলটা এখন দেখতেছি।
كما باعدت بين المشرق.
والمغرب.
মক্কা চ্যানেলটাতে অলওয়েজ কোরআন তেলাওয়াত হয়, আর মদিনা চ্যানেলটাতে বেশিরভাগ সময় কোরআন তেলাওয়াতও হয়, সাথে সাথে হাদিস বেশি হয়। তো আপনারা চাইলে হাদিস শুনতে পারবেন এবং কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, মক্কা শরীফ লাইভ দেখতে পারবেন। তো আপনারা চাইলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট অ্যাপ্লিকেশনটা যদি আপনাদের কোনো কাজে আসে, আপনাদের যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।